বন্ধুরা, আপনার জীবনের প্রতিটি ঘটনা কি শুধুই একটাই জন্মের ফল, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য? কখনো কি অনুভব করেছেন কোনো নতুন জায়গায় গিয়েও মনে হয়েছে এখানে আপনি আগেও এসেছেন? কোনো মানুষকে দেখে অজানা টান অনুভব করেছেন যেন কোনো পুরনো সম্পর্ক জেগে উঠছে? বন্ধুরা, আজ আমরা এক রহস্যময় যাত্রায় এগিয়ে যাচ্ছি, যেখানে আমরা খুঁজে বের করব আপনার আত্মার সেই অজানা অধ্যায় যা আপনার আগের জন্ম থেকে আজকের জীবনে প্রভাব ফেলছে, যা আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি স্বপ্ন এবং প্রতিটি অনুভূতিকে নিয়ন্ত্রণ করছে। আপনার ভাগ্য কি সত্যিই আপনার হাতে, নাকি পূর্বজন্মের কর্ম আপনাকে চালিত করছে? আজকের এই ভিডিওতে আমরা সেই গোপন সত্যের দ্বার উন্মোচন করব যা বদলে দিতে পারে আপনার চিন্তার দৃষ্টিভঙ্গি। আপনি কি প্রস্তুত? যদি জানতে চান কিভাবে আপনার আগের জন্মের অভিজ্ঞতা আজকের জীবনে ছায়া ফেলছে, কিভাবে আপনার আত্মার শক্তি আপনার ভবিষ্যৎ লিখছে, তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি আপনার নিজের আত্মার রহস্য উদ্ঘাটন করতে চলেছেন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনে এমন কিছু রহস্য লুকিয়ে থাকে যা আমরা প্রায় বুঝতে পারি না। কিছু গভীর অভিজ্ঞতা আমাদের বলে যে আমাদের ভাগ্য শুধুমাত্র এই জন্মের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা আমাদের অতীত জন্মের স্মৃতি ও অভিজ্ঞতার সঙ্গেও জড়িত। আজ আমরা এমন এক যাত্রায় এগিয়ে যাব যেখানে আমরা জানব কিভাবে আপনার আগের জন্মের প্রভাব বর্তমান জীবনের ভাগ্য নির্ধারণ করছে। এটি শুধুমাত্র কিছু গল্প নয়, বরং আপনার অন্তরে লুকিয়ে থাকা গভীর সত্যের প্রকাশ। আমরা যখন আমাদের জীবনের কোনো গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়াই, তখন আমাদের মনে হয় যেন সবকিছু হঠাৎ করেই পরিবর্তন হয়ে যাচ্ছে। মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি আমাদের পথ পরিবর্তন করছে। কখনো কি ভেবেছেন যে এই পরিবর্তন শুধুমাত্র এই জন্মের ফল, নাকি এটি আপনার পূর্বজন্মের অভিজ্ঞতা ও কর্মের প্রতিফলন? আজ আমরা এই রহস্যের গভীরে প্রবেশ করব। ভাবুন তো, যদি আপনার আত্মা একটি বই হতো, তবে তাতে কত গল্প, কত অধ্যায় লুকিয়ে থাকত। প্রতিটি জন্ম একটি নতুন অধ্যায়, একটি নতুন গল্প, যা বর্তমান জীবনে কোনো না কোনোভাবে প্রভাব ফেলে। অনেক সময় আমরা বুঝতে পারি না যে আমাদের বর্তমান জীবনে যে অভিজ্ঞতাগুলো হচ্ছে তা শুধুমাত্র এই জন্মেরই নয়, বরং আমাদের অতীত জন্মের ফলও। যখন আপনি জীবনের কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে যান, তখন হতে পারে সেই কষ্ট ও হতাশা আসলে আপনার আত্মার পূর্বজন্মের অভিজ্ঞতার প্রতিফলন। আমাদের আত্মা পূর্বজন্মে শিখেছে যে প্রতিটি কঠিন সময়ের পর নতুন ভোর আসে। এই অতীত অভিজ্ঞতাগুলো হয়তো ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু তা আমাদের বর্তমান জীবনের ভাগ্যের পাতায় লেখা হচ্ছে। এই যাত্রায় প্রতিটি কষ্ট, প্রতিটি হাসি আমাদের নতুন পথে পরিচালিত। ভাগ্যের এই অধ্যায় শুধুমাত্র এক ধরনের ঘটনাচক্র নয়, বরং তা আমাদের কর্মের ফল।
আমাদের পূর্বজন্মের কর্মেই আজ আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। এটি কোনো শাস্তি নয়, বরং একটি শিক্ষা, একটি এমন পাঠ যা আমাদের বলে দেয় যে প্রতিটি কাজের ফল থাকে, তা ছোট হোক বা বড়। আমাদের পূর্বজন্মের ভুল, সঠিক সিদ্ধান্ত ও অভিজ্ঞতাগুলো মিলিয়েই আমাদের বর্তমান জীবনের ছন্দ তৈরি করেছে। এই কর্ম কখনো আশীর্বাদ হয়ে আসে, আবার কখনো চ্যালেঞ্জ। তবে সত্য হল, প্রতিটি অভিজ্ঞতা ও কর্ম একদিন আমাদের জীবনকে নতুন রূপ দেয়া। তাই যখন কোনো পরিস্থিতি আপনাকে কষ্ট দেয়, মনে রাখবেন এটি আপনার পূর্বজন্মের কর্মের অংশ, যা আপনাকে নতুন কিছু শেখানোর জন্য এসেছে। এটি ব্রহ্মাণ্ডের শেখানোর একটি উপায়, যা সবসময় আমাদের জন্য সেরা শিক্ষাগুলো নিয়ে আসে। প্রতিটি আত্মার মধ্যে এক অদ্ভুত শক্তি থাকে, এক অনির্বাণ জ্যোতি, যা সময়ের সাথে আরও উজ্জ্বল হয়ে ওঠে। যখন এই আলো আপনার আত্মায় জ্বলে ওঠে, তখন জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। আপনি কি কখনো অনুভব করেছেন যে কিছু মুহূর্তে আপনার আত্মার গভীরে এক অদৃশ্য সুর বাজতে থাকে, যেন কোনো গভীর আহ্বান আপনাকে জানিয়ে দিচ্ছে যে আপনি বড় কোনো উদ্দেশ্যের জন্য জন্মেছেন? এই মুহূর্তগুলো আপনাকে আপনার পূর্ব জন্মের কথা স্মরণ করিয়ে দেয়, যখন আপনি আপনার আত্মার শক্তিকে চিনতে পেরেছিলেন। আজ সেই শক্তি আবার জাগ্রত হতে চলেছে। এই ভিডিওর প্রতিটি শব্দ আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনার আত্মার মধ্যে লুকিয়ে থাকা অসীম শক্তি ও জ্যোতি আপনার জীবনকে নতুন দিশা দিতে প্রস্তুত। যখন আপনি নিজের ভেতরে তাকাবেন, তখন বুঝতে পারবেন যে আপনার জীবনের প্রতিটি মুহূর্তের আলাদা অর্থ রয়েছে, তা সুখ হোক বা দুঃখ, প্রতিটি অভিজ্ঞতা আপনাকে আপনার প্রকৃত পরিচয়ের দিকে নিয়ে যায়। প্রত্যেক পরিবর্তন এক ধরনের অগ্নিপরীক্ষার মতো, যা পুরনো অধ্যায়কে পুড়িয়ে নতুন গল্প লেখার সুযোগ দেয়া। আজ যে কষ্ট আপনাকে সহ্য করতে হচ্ছে, তা একদিন আপনার সফলতার অংশ হয়ে উঠবে। এই আগুন আপনার পুরনো অভিজ্ঞতাকে পুড়িয়ে আপনার আত্মায় নতুন শক্তি ও উৎসাহ দেবে। ভাবুন তো, যখন আগুন জ্বলে তখন তা তার চারপাশের সবকিছুকে বদলে দেয়। একইভাবে এই আগুন আপনার লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলতে চলেছে। আপনার পূর্বজন্মের অভিজ্ঞতা, কর্ম ও আত্মার আহ্বান মিলিয়ে এক নতুন পরিবর্তন আনবে। এই পরিবর্তন ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে আপনার ভাগ্যকে নতুন করে লিখতে চলেছে। আজ যে চ্যালেঞ্জগুলো আপনার সামনে এসেছে, সেগুলো আপনাকে প্রস্তুত করছে সেই মাহেন্দ্রক্ষণটির জন্য, যখন আপনার জীবন বদলে যাবে। সেই মুহূর্তে আপনার আত্মার শক্তি আপনাকে নতুন শক্তি ও উদ্দীপনায় ভরিয়ে দেবে, আর আপনি নিজের প্রকৃত ক্ষমতাকে চিনতে পারবেন। আপনার স্বপ্নগুলোকে বাস্তব করে তুলুন। প্রত্যেক মানুষের ভেতরেই এক অমূল্য সম্পদ লুকিয়ে থাকে, একটি এমন ধনভাণ্ডার যা পাওয়ার জন্য আপনি আপনার আগের জন্মগুলোতে কঠোর পরিশ্রম ও সংগ্রাম করেছেন। এই সম্পদ শুধু অর্থ বা ঐশ্বর্য নয়, এটি আপনার স্বপ্ন, আপনার আবেগ এবং আপনার সেই অজানা গল্পের সারমর্ম।
আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, জেনে রাখুন, আপনার সেই অমূল্য ধনভাণ্ডার প্রকাশিত হতে চলেছে। আপনার প্রতিটি আনন্দ, প্রতিটি সাফল্য আপনার আত্মার সেই দীপ্তির ফল। এই সম্পদই আপনার পরিচয় এবং এটিকে অর্জন করলে আপনার জীবন ঠিক সেই রঙে রঙিন হয়ে উঠবে যা আপনি সবসময় চেয়েছিলেন। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে যাতে আপনি এই অমূল্য ধনভাণ্ডারকে বিশ্ববাসীর সামনে প্রকাশ করতে পারেন। আপনার গল্প, আপনার অভিজ্ঞতা, আপনার সংগ্রাম সবকিছু একত্রিত হয়ে আপনার ভাগ্যকে গড়ে তুলবে। এখন যখন আমরা আমাদের জীবনের প্রতিটি অধ্যায় উল্টে দেখব, তখন মনে রাখবেন, প্রতিটি পরিবর্তন একটি নতুন সূচনার সংকেত। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কোনো জায়গায় প্রথমবার যাওয়ার পরও মনে হয়েছে আমি এখানে আগেও এসেছি, অথবা কোনো মানুষকে দেখেই মনে হয়েছে আমরা যেন বহু বছর ধরে একে অপরকে চিনি? আপনার এই অনুভূতি কেবল কাকতালীয় নয়, এটা আসলে আপনার আত্মার গভীর স্মৃতি, স্মৃতি যা আপনি নিজেও ভুলে গেছেন, কিন্তু আপনার আত্মা ভুলে যায়নি। এক নয় সাত শূন্য সালের এক ঘটনা। যুক্তরাষ্ট্রের এক ছয় বছরের বাচ্চা ছেলে তার মা বাবাকে হঠাৎ বলল, আমি আগেও তোমাদের ছেলে ছিলাম, কিন্তু তখন আমার নাম ছিল জনাথন। তার বাবা মা অবাক হয়ে যায়। এই ছেলেটি তার আগের জীবনের নানা ঘটনা বলতে থাকে, এমনকি সে যে শহরে থাকত সেটাও স্পষ্টভাবে বলে দেয়। বিশ্বাস করুন বা না করুন, যখন তার বাবা মা ছেলেটিকে নিয়ে সেই শহরে যায়, তখন সে একেবারে সঠিকভাবে তার পুরনো বাড়ি চিনে নেয়। এটা কি কাকতালীয়, নাকি সত্যিই আমাদের আত্মার পুরনো স্মৃতি থেকে যায়? এমন হাজারো ঘটনা রয়েছে যেখানে মানুষ তাদের পূর্বজন্মের স্মৃতি স্পষ্টভাবে মনে করতে পেরেছে। তাহলে প্রশ্ন হল, আমাদের আত্মা কি আসলে এক জীবন থেকে আরেক জীবনে যায়? বন্ধুরা, একবার ভাবুন, আপনি যে স্বপ্নগুলো দেখেন, যে ঘটনাগুলো আপনার মনে বারবার ফিরে আসে, এগুলো কি শুধুই কল্পনা, নাকি এগুলোর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য? আপনার জীবনের কিছু ঘটনা কি এমন আছে যা ব্যাখ্যা করা কঠিন? কমেন্টে জানাতে ভুলবেন না। কিন্তু বন্ধুরা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আপনার পূর্বজন্মের প্রভাব কি আপনার বর্তমান জীবনে আছে? যদি থাকে, তাহলে আপনি কিভাবে জানতে পারবেন? কিভাবে বোঝা সম্ভব যে আপনার আজকের জীবন আপনার আগের কর্মের ফল? এই প্রশ্নের উত্তর জানতে আমাদের যেতে হবে আরও গভীরে, যেখানে আত্মার শক্তি এবং ভাগ্যের রহস্য লুকিয়ে আছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পরবর্তী অংশে আমরা জানব কিভাবে আপনার আত্মার পুরনো স্মৃতি আপনার ভবিষ্যৎকে গড়ে তুলছে। আপনার সামনে একটি নতুন অধ্যায় এসেছে, যেখানে প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম এখন আপনাকে অনুপ্রেরণা। কল্পনা করুন, সেই নতুন অধ্যায়ে আপনার সমস্ত স্বপ্ন, সমস্ত আশা এবং আপনার সেই অজানা গল্পগুলো এক নতুন আলো প্রকাশিত হবে। এখন সেই সময় এসেছে যখন আপনার ভাগ্যের লেখা সত্য সামনে আসবে। সেই গোপন সত্য যা চিরকাল আপনার অন্তরে লুকিয়েছিল তা প্রকাশিত হতে চলেছে। এই নতুন অধ্যায়ের প্রতিটি পৃষ্ঠা আপনাকে জানিয়ে দেবে যে আপনার পরিশ্রম, আপনার সংগ্রাম এবং আপনার আত্মার আহ্বান এখন একত্রিত হয়ে আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছে। এই পরিবর্তন ধীরে ধীরে হলেও নিশ্চিতভাবে আপনার জীবনে আলো আনবে।
যখন আপনার আত্মার সেই নতুন শক্তি জেগে উঠবে, ভাবুন তো, কেন না এই পরিবর্তনের গল্পটি সকলের সঙ্গে ভাগ করে নেওয়া যায়। আপনার গল্প শুধুমাত্র আপনার নয়, এটি তাদের জন্য যারা জীবনে আলো খুঁজছে। আপনার গল্প বন্ধু ও পরিবারের সঙ্গে ভাগ করে নিন। যখন আপনি আপনার অভিজ্ঞতাগুলোকে শব্দের মাধ্যমে প্রকাশ করবেন, তখন আপনি শুধু নিজেকেই নয়, বরং অনেক মানুষকেও অনুপ্রাণিত করবেন। আপনার একটি গল্প কারো জীবন বদলে দিতে পারে। এই বার্তা আপনার হৃদয়ের কণ্ঠস্বর, একটি এমন কণ্ঠস্বর যা অন্যদেরও জানিয়ে দেবে যে তারা একা নয়। তাদের মধ্যেও সেই একই শক্তি আছে যা দুনিয়াকে বদলে দিতে পারে। যখন আপনি আপনার অতীতের মুহূর্তগুলোকে বুঝতে পারবেন, তখন উপলব্ধি করবেন যে প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু আপনার জন্য এক নতুন পথ খুলে দিচ্ছে। এখন সময় এসেছে সেই পথে চলার, যেখানে আপনার স্বপ্নগুলো বাস্তবে রূপ নেবে। প্রতিটি সকাল নতুন আশার বার্তা নিয়ে আসে, প্রতিটি রাত একটি নতুন গল্প শোনায়। আজকের এই বার্তা আপনাকে জানিয়ে দিতে এসেছে যে আপনার জীবনে সেই মাহেন্দ্রক্ষণ আসতে চলেছে, যখন আপনার সমস্ত স্বপ্ন ও আশা মিলিত হয়ে আপনাকে সেই লক্ষ্যে নিয়ে যাবে যা আপনি সর্বদা কল্পনা করেছেন। সেই মুহূর্তে আপনার প্রতিটি স্বপ্ন সত্যি হবে এবং আপনার আত্মার দীপ্তি নতুনভাবে প্রকাশ পাবে। বন্ধুরা, এখন সময় এসেছে নিজের সঙ্গে একটি প্রতিজ্ঞা করার। প্রতিজ্ঞা করুন যে আপনি আপনার ভয়কে গ্রহণ করবেন, আপনার দুর্বলতাগুলোকে স্বীকার করবেন এবং সেই সমস্ত অভিজ্ঞতাকে নিজের শক্তিতে পরিণত করবেন যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। যখন আপনি নিজেকে প্রতিশ্রুতি দেবেন যে আপনি পিছনে ফিরে তাকাবেন না, তখন মহাবিশ্বও আপনার পাশে থাকবে। আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাস আপনাকে সেই নতুন দিশার দিকে নিয়ে যাবে যেখানে আপনার ভাগ্য আপনার হাতের মুঠো থাকবে। এই প্রতিজ্ঞা শুধুমাত্র আপনার জন্য নয়, বরং তাদের জন্যও যারা আপনার মতোই অনুভব করে, যারা তাদের গল্প বদলাতে চায়। শেষ পর্যন্ত এই বার্তা আপনাকে জানাতে এসেছে যে আপনার ভাগ্যে যা লেখা রয়েছে তা শুধুমাত্র আপনার কঠোর পরিশ্রম, আপনার বিশ্বাস এবং আপনার সংগ্রামের ফল। আপনার পূর্বজন্মের অভিজ্ঞতা, আপনার কর্ম এবং আপনার আত্মার আহ্বান এখন একত্রিত হয়ে আপনার নতুন পরিচয় গড়ে তুলবে। আপনার ভেতরে যে অসীম শক্তি লুকিয়ে আছে সেটি আজ প্রকাশিত হতে চলেছে। আপনার জীবনের সেই গোপন সত্য যা চিরকাল আপনার ভেতরে ছিল, এখন তা উন্মোচিত হবে। আর যখন তা প্রকাশ পাবে, তখন আপনার জীবন চিরকালের জন্য বদলে যাবে। এই বার্তাটি শুধুমাত্র কিছু শব্দ নয়, এটি একটি নতুন সূচনার আহ্বান। এটি সেই আহ্বান যা আপনাকে জানিয়ে দিচ্ছে, আপনার ভাগ্য এখন আপনার হাতে। আপনার গল্প, আপনার পরিশ্রম এবং আপনার আত্মার দীপ্তি একত্রিত হয়ে আপনাকে এক নতুন পথ দেখাবে। তাই বন্ধুরা, আজকের এই বার্তাটি শুনুন এবং অনুভব করুন যে আপনার পূর্বজন্মের প্রভাব কিভাবে আপনার বর্তমান ভাগ্য নির্ধারণ করছে। আপনার আত্মার কথা শুনুন, আপনার হৃদয়ের কথা শুনুন এবং সেই লুকিয়ে থাকা সত্যকে গ্রহণ করুন।
আপনার গল্প লিখুন, আপনার স্বপ্নকে বাঁচুন। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে, তবে এটি আপনার জীবনের অংশ করে তুলুন এবং সেই নতুন পথের দিকে এগিয়ে যান যা আপনার ভাগ্যে লেখা হয়েছে। মনে রাখবেন, প্রতিটি পরিবর্তনের সূচনা আপনার অন্তর থেকেই হয়। আজ আপনার দিন, আজ আপনার সময়। উঠে দাঁড়ান, জেগে উঠুন এবং সেই অমূল্য সত্যকে গ্রহণ করুন যা আপনার জন্য লেখা হয়েছে। আপনার গল্প এখনও শেষ হয়নি এবং এটিকে পৃথিবীর সামনে প্রকাশ করা আপনার অধিকার। বন্ধুরা, আজ আমরা এক গভীর সত্যের মুখোমুখি হয়েছি, একটি সত্য যা হয়তো এতদিন আমাদের চোখের সামনেই ছিল, কিন্তু আমরা তা অনুভব করিনি। আমাদের আত্মার শক্তি, আমাদের পূর্বজন্মের অভিজ্ঞতা, আমাদের কর্ম, সবকিছু একত্রিত হয়ে আমাদের জীবনের পথ তৈরি করছে। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ খুব সহজেই সাফল্য পায় আর কেউ কেউ সারা জীবন সংগ্রাম করেও কোথাও পৌঁছাতে পারে না? এর উত্তর আমাদের অতীতের মধ্যে লুকিয়ে আছে। আপনার আজকের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সিদ্ধান্ত আপনার আত্মার এক গভীর ইতিহাসের প্রতিফলন। এই মুহূর্তে আপনি একটি নতুন পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছেন। হয়তো আজকের এই ভিডিওটি শুধু একটি কন্টেন্ট নয়, বরং এটি মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য একটি বার্তা। একবার ভাবুন, এই ভিডিওটি কেনই বা আপনার সামনে এলো? এটা কি নিছকই এক আকস্মিক ঘটনা, নাকি এর পেছনে কোনো গভীর তাৎপর্য লুকিয়ে আছে? আপনার জীবন এখন একটি মোড়ে দাঁড়িয়ে আছে। এখন সময় এসেছে নিজেকে প্রশ্ন করার, আমি কি কেবল ভাগ্যের উপর নির্ভর করব, নাকি নিজের শক্তি দিয়ে আমার ভবিষ্যৎ তৈরি করব? যদি সত্যিই আপনি নিজের জীবন বদলাতে চান, তাহলে আজ থেকেই সেই পরিবর্তনের পথে হাঁটা শুরু করুন। কিন্তু মনে রাখবেন, পরিবর্তন কখনো বাইরের জগৎ থেকে আসে না, এটি শুরু হয় আপনার অন্তর থেকে। আজ থেকে আপনি যে প্রতিটি সিদ্ধান্ত নেবেন, যে প্রতিটি পদক্ষেপ এগিয়ে যাবেন, তা এক নতুন ভাগ্যের সৃষ্টি করবে। আপনি কি প্রস্তুত? আপনার জীবনের গল্প এখনও শেষ হয়নি, বরং এটি এখন শুরু হচ্ছে। আজ আপনি যা শিখলেন তা কেবল নিজের মধ্যেই রাখবেন, নাকি অন্যদের সাথেও ভাগ করে নেবেন? আপনার বন্ধু, পরিবার বা এমন কাউকে যে তার জীবনে আলোর সন্ধান করছে, এই বার্তাটি তার কাছে পৌঁছে দিন। কারণ হয়তো এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য নয়, বরং তাদের জন্যও যারা এখনও অন্ধকারে পথ খুঁজছে। বন্ধুরা, আমাদের এই যাত্রা এখানেই শেষ নয়, বরং এটি একটি নতুন সূচনা। যদি এই বার্তাটি আপনার হৃদয়ে জায়গা করে নেয়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন, কারণ সামনে আরও অনেক রহস্য, অনেক সত্য প্রকাশিত হতে চলেছে।